ুষ সংক্ষিপ্ত একটা অংশ আমরা এখানে পরিবেশন করলাম এ নিয়ে পারুল dama যাব আমরা সবাই কোথায় খোকা ও তো আজকাল আমাদের সঙ্গে মিশেই না সারা দিন বই পড়ে রামায়ণ মহাভারত আর কি যেন ভাবে এত না বাঁধাবে কি যে আছে বুঝছি না ভাই খেলবো মারাবো আর কি চাই খোকার মা ওকে বলে

হ্যাঁ মা আমার ঘরে পাত্রে ভালো লাগে না আমার পেতন দরের মাঠে হারিয়ে যেতে ইচ্ছে করে না

মাছ ধরেতে কত গিয়েছে বিকেল গরু বাছুন কোনো খানে যায় সন্ধ্যা গেছে dair পান আমরা কোথায় যাচ্ছি কে জানে দেখা যায় না ভালো তুমি জানো বললি আমায় দিদি কিছু মানি আলো যদি তাই

បងប្អូនពួកបងៗក៏តែរ কিছু হয় কিন্তু বাবা ভাগ্যে ককা সঙ্গে ছিল কি দুর্দশক হতো তা না হলে